হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি রাজরামপুর কালী মন্দিরের ঠিক সামনে। পিছনে তোমরা আমার মন্দিরটা দেখতেই পাচ্ছ। আর আগের দিন তোমাদেরকে দেখাচ্ছি এই মন্দিরের প্রস্তুতি পর্ব। আজকে আমি তোমাদেরকে দেখাবো এখানকার যে মেলা সেটা কিভাবে চলছে এবং পিছনে আমার যে মন্দির দেখতে পাচ্ছ এই মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, সেই সব কিছুই আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
Welcome to Rajarampur Kali Puja দু হাজার পঁচিশ।
আমার সাধনা মিটেরো আশা না করিল সকলে পুরা।
দেখো বস, আমি তো এখন প্যান্ডেলের সামনেই দাঁড়িয়ে আছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে এই পুজো মণ্ডপ। এবং এই পুজো হয়েছে শনিবার, অর্থাৎ বাইশ তারিখ এই পুজো শুরু হয়েছে, একত্রিশ তারিখ অবধি চলবে। আর পাশে দেখতেই পাচ্ছ বেশ কিছু তারা ভিক্ষা করে, তারা ঠাকুর ঠাকুর নিয়ে এসেছে। এবং এই যে কাঁচা ফুলের কাজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে করা হয়েছে। ওটা গোটা মন্দির জুড়ে কাঁচা ফুল শুকনো ফুল দিয়ে দারুণভাবে কাজ করা হয়েছে। এবং ওপরে ওপরে দেখতে পাচ্ছ লেখা জয় মা, এই লেখাটাই সব থাকতে আকর্ষণীয় লাগছে দেখতে।
দেখো বস, আমি তো এই জায়গায় চলে এসেছি, তোমরা এখানে কিভাবে আসবে তো চলো সেটা আগে জানানো যাক।
দেখো তোমরা যদি এখানে আসতে চাও খুব সহজেই একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে নিমতৌড়ি। তোমাদেরকে নিমতৌড়ি আসতে হবে। নিমতৌড়ি এসে ট্যাংরা ঠেকা রোডে যে কোনো টোটো কিংবা টেকার ধরে তোমরা চলে আসবে এই রাজরামপুর কালী মন্দিরের ঠিক গেটের সামনে। এই যে সামনে দেখতে পাচ্ছ গেটটা, এবং এই যে ঢালাই রাস্তা ঢুকে গেছে, এই ঢালাই রাস্তা দিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। দেখো বস, আমরা তো এখন আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করছি। মেলার মধ্যে প্রবেশ করতে করতে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ব্যানার, লাইটের গেট এবং রাস্তার দুই পারে দোকান বসেছে। এবং এখানে দেখতে পাচ্ছ বড় বড় ঝুড়ি, ছোট ছোট ঝুড়ি, মানে বেতের বাঁশকাঠির যে ঝুড়ি হয় সেই সব ঝুড়িগুলো। আর এই পাশে প্রচুর পান বরজ রয়েছে, তাই জন্য এই বড় বড় যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পান বরজের জন্য। আর এইসব দেখতে দেখতে আমরা চলে এসেছি এখন মন্দিরের ঠিক সামনে। তোমরা আমার সামনে মন্দিরটা দেখতেই পাচ্ছ, এই রয়েছে রাজরামপুর কালী মন্দিরের সামনের অংশ। তোমাদেরকে তো মন্দিরের সামনের অংশটা দেখালাম কত সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। চলো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে দেখি ভেতরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং মন্দিরের উপরে উঠতে উঠতে দেখতেই পাচ্ছি মন্দিরের দুই সাইডে দেখতে পাচ্ছ কাঁচা ফুলের কাজ করা হয়েছে কত সুন্দরভাবে, এবং শুকনা ফুলেরও কাজ করা হয়েছে। এবং মন্দিরের যে ওপরে মানে দালানে, সেই দালান দেখতে পাচ্ছ একটা গাঁদা ফুল এবং গোলাপ ফুল দিয়ে ঝাড়বাড়ি টাইপের কিছু করা হয়েছে। এটা দেখতে আরো অসাধারণ লাগছে। এবং তার উপরে দেখতে পাবে মা স্বয়ং বিরাজমান। এবং এই সাইডে বেশ কিছু মানসিক ছোট ছোট কালী ঠাকুর রয়েছে, যারা মানসিক করেছিল তারা এই ঠাকুরগুলো দিয়ে। এই মায়ের কাছে শুধু কালী মাতার মানসিক হয় না, এখানে কালী মাতার সঙ্গে সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী এবং কি কৃষ্ণ ঠাকুরও দেওয়া হয়। সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ছোট ছোট কার্তিক ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, যে যার মানসিক মতো এখানে তাদের ঠাকুর দিয়ে গেছে।
এবং এই যে স্বয়ং বিরাজমান মা, এখন মন্দিরের গেট খোলা হয়নি, কিন্তু ভক্তরা চলে এসেছে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ সামনে ভিড় করেছে ভক্তরা। এই মুহূর্তে মন্দিরের গেট খুলে দিয়েছে, তো সামনে দেখতেই পাচ্ছ পুরোহিতরা পুজো শুরু করেছে এবং ভক্তরা একে একে পুজো দিচ্ছে এবং প্রণাম করছে মাকে। এবং অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে এখানে। বিশেষ করে এই নিমতৌড়ি আশপাশের গ্রামের এই মন্দির খুব বিখ্যাত। তা তেমনভাবে এই মন্দিরটা আমাদের পূর্ব মেদিনীপুর মানুষের কাছে পরিচিত, কিন্তু আমাদের আশপাশের গ্রামের মানুষের কাছে এই মা খুবই জাগ্রত এবং মায়ের কাছে অনেকেই মানস কামনার্থে প্রচুর প্রচুর পরিমাণে বাতাসা লুট দেয়। সেটা পুজোর দিনে প্রচুর পরিমাণে বাতাসা লুট হয়, যেটা আগামী শনিবার হয়ে গেছে। সামনে তোমরা মায়ের মূর্তিটা দেখতেই পাচ্ছ কত অসাধারণভাবে সাজানো হয়েছে এবং মায়ের গলার উপরে প্রচুর টাকার মালা, ফুলের মালা তো রয়েইছে।
তো বস আমি এখন চলে এসেছি মেলায়, যেখানে দোকানদানিগুলো বসেছে। তোমরা আমার পিছনে দেখতেই পাচ্ছ কত দোকানদানি বসেছে, আর ঠিক এই যে পিছনে মায়ের মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখন মেলার মধ্যে ঢুকি, মেলার মধ্যে ঢুকে তোমাদেরকে দেখাই এখানে কি সব দোকানদানি বসেছে বা মেলাটা কত বড়।
জুলাপি দোকান দেখতে পাচ্ছ সামনে, জুলাপি দোকান, মিষ্টান্ন দোকান এবং আরও বেশ কিছু স্টেশনারি দোকান, হরেক মাল দোকান, অনেক অনেক দোকান রয়েছে। সামনে দেখতে পাচ্ছ ছোটদের যে ছোট ছোট ছেলেদের যে খেলনা দোকানগুলো, সেই খেলনা দোকান এবং হরেক মাল সাত টাকা রয়েছে, হরেক মাল তিন টাকা রয়েছে। প্রচুর প্রচুর দোকান বসেছে এবং বৃষ্টির কারণে, মানে সেই শুক্রবার বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির কারণে একটু মাঠটা কাদা কাদা হয়ে গেছে, তার জন্য একটু অসুবিধা হয়েছে। এখন বিকেল চারটা বাজে, তাই জন্য মানুষজনের ভিড় তেমন একটা দেখতে পাচ্ছি না। এই সামনে দেখতে পাচ্ছ ঠাকুরের কিছু সরঞ্জাম এখানে বিক্রি হচ্ছে। এই হচ্ছে খাওয়ার যে হোটেলগুলো, সেই হোটেলগুলো সামনে রয়েছে এবং এই পাশটায় বেশ কাদা কাদা হয়ে গেছে। এই হোটেলের সামনেগুলো প্রচুর কাদা কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেপার দিয়ে রেখেছে দোকানদারগুলো, যাতে মানুষজন আসে দোকানে তাদের খায়, কারণ এতটাই কাদা হয়ে গেছে এমনিতে মানুষজন আসবে না, তাই জন্য ভালোভাবে পেপার টেপার দিয়ে মানুষকে দেখা হচ্ছে। আর এই পাশে দেখতে তিন টাকার হরেক মাল, ভাই সব একটা আকর্ষণ হচ্ছে তিন টাকার হরেক মাল, মানে এখানে মেয়েদের মাথার ফুল সব বিক্রি হচ্ছে। এই তিন টাকার হরেক মাল তো আমি অবাকই হয়ে গেলাম দেখে, একটু দাঁড়িয়েই গেলাম। আর এ পাশে দেখতে পাচ্ছি দশ টাকার হরেক মাল রয়েছে। এই গলিটায় বেশিরভাগই হরেক মাল রয়েছে এবং এখানে ছোটদের পুতুল তুতুল বিক্রি হচ্ছে, এই সব কিছুই রয়েছে মেলায়। যেসব নষ্ট দোকানদানি বসে সব কিছুই এই মেলাতে রয়েছে।
তো বাস আজকে এই রাজরামপুর কালী মন্দিরে কালী পুজো উপলক্ষে যে মেলা বসেছে বা যে পুজো চলছে, সেই পুজো এবং মেলার যে সাজসজ্জা, মন্দিরে যে সাজসজ্জা, সেই সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো বস আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe.